রানীবাঁধের বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী জ্যোৎস্না মান্ডির স্বামী তুহিন মান্ডির উপর হামলার ঘটনায় বিজেপির বিরুদ্ধে অশান্তি সৃষ্টি করার অভিযোগ তুলে খাতড়া বাজারে বিক্ষোভ সমাবেশ করল তৃণমূল। তৃণমূলের অভিযোগ, এতদিন পর্যন্ত খাতড়া এলাকা একেবারে শান্ত ছিল, কিন্তু বিজেপির দুষ্কৃতীরা শান্ত খাতড়াকে অশান্ত করার চক্রান্ত করেছে। তাই তারা মন্ত্রীর স্বামীকে মারধরের মতো ঘটনা ঘটিয়েছে। বিজেপির সেই মুখোশ খুলে দিতেই তৃণমূলের এই বিক্ষোভ সমাবেশের আয়োজন বলেই তারা জানান।
দাবি কিছু নেই, আমাদের সাধারণ খাতড়া সাধারণ মানুষকে সঠিক জিনিসটা আমাদের বলা, এবং আমরা এত দিন ধরে খাতড়াকে শান্ত করে রেখেছি। তৃণমূল কংগ্রেস প্রত্যেকটা জায়গায় মানুষের সাথে মানুষের পাশে চলছে। বিজেপির কোনো গুন্ডা বাহিনীকে আমরা এই খাতড়া শহরে অশান্ত করতে দেব না, প্রতিদিন দাঙ্গা করতে দেব না, এটাই মানুষের কাছে আমাদের বলার। এই নিয়ে আজকে মিছিল, এবং তার সাথে সাথে আমাদের 21শে জুলাই প্রস্তুতি, 21শে জুলাই সমাবেশ, এই দুটো জিনিস নিয়েই আমাদের আজকে মিছিল।
কিন্তু গতকাল থেকে বিজেপি বারবার বলছে নয়, বিজেপির পতাকা থাকছিল না সেখানে।
সে তো বিজেপিরা তো হ্যাঁ, বিজেপি করে, তাহলে বিজেপির যদি না থাকে, বিজেপির আশ্রিত দুষ্কৃতীরা তাহলে বলবো, আশ্রিত দুষ্কৃতীরা বলবো।
বিজেপি
ওরা তো বিজেপির ফ্ল্যাগ নিয়ে প্রমাণ চাইছেন, আপনারা প্রমাণ দিয়ে দেবো, গাদা প্রমাণ আছে এরকম।
খাতড়াবাসীর উদ্দেশ্যে কি বলবেন?
খাতড়াবাসীর উদ্দেশ্যে এটাই বলবো যে যেভাবে তৃণমূল কংগ্রেস আপনাদেরকে পাশে থেকেছে, আপনাদের পাশে খাতড়াকে সুন্দরভাবে রেখেছে, এবং আগামী দিনে অনারেবল সিএম মমতা ব্যানার্জি যেভাবে মানুষকে পরিষেবা দিয়ে চলেছে, আগামী দিনেও আপনাদের পাশে থাকবে।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular OT, OPD, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, ENT surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। 24 ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও 24 ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। ফোন নাম্বার 9475240280 অথবা ফোন করুন 9475240290 এবং 9647180100 এই নাম্বারে।